নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের পিজি কোর্সের সমস্ত বিষয়ের অ্যাসাইনমেন্ট প্রক্রিয়া শুরু হয়ে গেছে। পরীক্ষার্থীরা অ্যাসাইনমেন্ট চলাকালীন দিনগুলিতে 24x7, অর্থাৎ যে কোনো সময়ে পোর্টালে লগ ইন করে নিজস্ব কোর্সের অ্যাসাইনমেন্টগুলি সাবমিট করতে পারবেন। এখন আলোচনা করব পিজি পার্ট ওয়ানের বাংলা বিষয়ের PGBG1 পেপারের অ্যাসাইনমেন্ট লাইভ থেকে নেওয়া উত্তরপত্র বিষয়ে। এই ভিডিওটিতে দেওয়া উত্তরপত্রের কমন রেট এবং অ্যাকুরেসি রেট হল 100%, অর্থাৎ প্রতিটি প্রশ্নের উত্তর 100%ই সঠিক। এবং নিশ্চিত করতে প্রশ্নের উত্তরের পাশে বিশ্ববিদ্যালয়ের স্টাডি ম্যাটেরিয়ালসের পৃষ্ঠা সংখ্যাগুলি দেওয়া রয়েছে। PGBG1 পেপারের যেহেতু দুটি বই, তাই এখানে এবি অর্থে প্রথম বইটি এবং সিডি অর্থে দ্বিতীয় বইটিকে নির্দেশ করা হয়েছে। এখানে এবি অর্থে প্রথম অংশের বইটি এবং সিডি অর্থে দ্বিতীয় অংশের বইটিকে নির্দেশ করা হয়েছে। পিজি কোর্সের সমস্ত বিষয়ের অ্যাসাইনমেন্ট অ্যান্সার একসাথে পিডিএফ আকারে পেতে ভিডিওটি এখানেই স্কিপ দিয়ে যোগাযোগ করতে পারেন বিচিত্রা এডুগাইডের হেল্পলাইন নাম্বার 8927778162-তে। Bichitra eduguide থেকেই পেয়ে যাবেন পিজি কোর্সের বাংলা বিষয়ের online class, final exam notes এবং অ্যাসাইনমেন্ট সাপোর্ট। প্রথম প্রশ্ন, 1843 থেকে 1855 কালপর্বে তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তরটি হবে অক্ষয় কুমার দত্ত। উত্তরটি রয়েছে বিশ্ববিদ্যালয়ের স্টাডি ম্যাটেরিয়ালসের দ্বিতীয় অংশের বই অর্থাৎ সিডি বইটিতে 51 নম্বর পৃষ্ঠায়। দ্বিতীয় প্রশ্ন, নবপর্যায় বঙ্গদর্শন পত্রিকায় রবীন্দ্রনাথের কোন উপন্যাসটি প্রকাশিত হয়? উত্তরটি হবে চোখের বালি। তৃতীয় প্রশ্ন, ক্ষণদা গীত চিন্তামণি সংকলয়িতার নাম কি? উত্তরটি হবে বিশ্বনাথ চক্রবর্তী। এবি বইতে পৃষ্ঠা সংখ্যা 201। পরবর্তী প্রশ্ন, বিদ্যাপতি কোন সময়ের কবি? উত্তরটি হবে চৈতন্য পূর্ববর্তী কালের। পরবর্তী প্রশ্ন, ওরিয়েন্টাল ফেবুলিস্ট বাংলায় অনুবাদ করেছিলেন কে? উত্তরটি হবে তারিণীচরণ মিত্র। পৃষ্ঠা সংখ্যা সিডি বইতে 15। পরবর্তী প্রশ্ন, রামকৃষ্ণ রায় কোন ধারার কবি? তার নিবাস কোথায়? উত্তরটি হবে শিবায়নের কবি, নিবাস হাওড়া জেলার রসপুর গ্রামে। পৃষ্ঠা সংখ্যা এবি বইতে 161। পরবর্তী প্রশ্ন, লিপিমালা কার লেখা ও কত সালে প্রকাশিত? উত্তরটি হবে রামরাম বসুর, 1802 সালে। পৃষ্ঠা সংখ্যা সিডি বইতে 14। 8 নম্বরের প্রশ্ন, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোমকে নিয়ে লেখা রবীন্দ্রনাথের অভিনব রচনা কোনটি? উত্তরটি হবে পঞ্চভূত। পৃষ্ঠা সংখ্যা এবি 302।
পরবর্তী প্রশ্ন, 1395 শকে গ্রন্থ আরম্ভন, চতুর্দশ দুই শকে হইল সমাপন, কোন কাব্য সম্পর্কে কথা বলা হয়েছে? উত্তরটি হবে শ্রীকৃষ্ণ বিজয়। ভাগবত অনুবাদের কবি মালাধর বসুর। পৃষ্ঠা সংখ্যা এবি বইতে 119। পরবর্তী প্রশ্ন, আলো ও ছায়া কাব্যগ্রন্থটি কার লেখা? উত্তরটি হবে কামিনী রায়, 1889 খ্রিস্টাব্দে। পৃষ্ঠা সংখ্যা সিডি বইতে 558। 11 নম্বরের প্রশ্ন, মুহম্মদ সগিরের কাব্যের নাম কি ছিল? উত্তরটি হবে ইউসুফ জোলেখা। পৃষ্ঠা সংখ্যা এবি বইতে 98। 12 নম্বরের প্রশ্ন, মাধবী কঙ্কন কি জাতীয় রচনা ও কত সালে রচিত হয়? উত্তরটি হবে উপন্যাস, 1877 সালে। গ্রন্থটি লেখা রমেশচন্দ্রের। পৃষ্ঠা সংখ্যা সিডি বইতে 163। পরবর্তী প্রশ্ন, বামাবোধিনী পত্রিকা কবে প্রকাশিত হয়? উত্তরটি হবে 1863 খ্রিস্টাব্দে। পৃষ্ঠা সংখ্যা সিডি বইতে 223। 14 নম্বরের প্রশ্ন, সভ্যতার সংকট রচনাটি কবে প্রকাশিত হয়? তখন রবীন্দ্রনাথের বয়স কত? উত্তরটি হবে 1941 সালে 80 বছর বয়সে। পৃষ্ঠা সংখ্যা এবি 305। পরবর্তী প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের প্রাপ্ত পুঁথিটিতে বড় চণ্ডীদাস ও চণ্ডীদাস নামে ভণিতা পাওয়া যায় কতবার? উত্তরটি হবে যথাক্রমে 298 ও 107 বার। পৃষ্ঠা সংখ্যা এবি বইতে 51। পরবর্তী প্রশ্ন, ছেলে গেছে বনে কাব্যগ্রন্থটি কার রচনা? উত্তরটি হবে সুভাষ মুখোপাধ্যায়ের। পৃষ্ঠা সংখ্যা সিডি বইতে 246। 17 নম্বরের প্রশ্ন, নীরজা ও সরলা কোন রবীন্দ্র উপন্যাসের চরিত্র? উত্তরটি হবে মালঞ্চ। পৃষ্ঠা সংখ্যা এবি বইতে 286। 18 নম্বরের প্রশ্ন, লোচন দাসের চৈতন্য মঙ্গলে কটি খণ্ড আছে? উত্তরটি হবে 4টি। পৃষ্ঠা সংখ্যা এবি বইতে 181। 19 নম্বরের প্রশ্ন, 1834 সালে রামায়ণের মুদ্রিত সংস্করণ সংশোধিত করেছিলেন কে? উত্তরটি হবে জয়গোপাল তর্কালঙ্কার। পৃষ্ঠা সংখ্যা এবি বইতে 106। এই পত্রের সর্বশেষ প্রশ্নটি হল, শ্রী মধুসূদন নাটকটি কার লেখা? উত্তরটি হবে বনফুল। পৃষ্ঠা সংখ্যা সিডি 558। তো এগুলি ছিল পিজি পার্ট ওয়ানের বাংলা বিষয়ের PGBG1 পেপারের অ্যাসাইনমেন্ট লাইভ থেকে নেওয়া উত্তরপত্র। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের উৎসাহিত করতে অবশ্যই লাইক এবং শেয়ার করে ভিডিওটি অন্যদের কাছেও পাঠিয়ে দেবেন। আর এরকম পিজি কোর্সের বিভিন্ন বিষয়ের অ্যাসাইনমেন্ট অ্যান্সারের আপডেট পেতে চ্যানেলটিকে করে রাখুন সাবস্ক্রাইব। পিজি কোর্সের সমস্ত বিষয়ের অ্যাসাইনমেন্ট অ্যান্সারের পিডিএফ একত্র পেতে কল বা হোয়াটসঅ্যাপ করুন 8927778162 নাম্বারে।
আমাদের নতুন ইউটিউব চ্যানেল বিচিত্রা ক্লাসরুম থেকেও বিভিন্ন বিষয়ের উত্তরপত্র পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। চ্যানেলটিকে এখনই ভিজিট করতে ক্লিক করুন ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে অথবা ইন স্ক্রিনে।